সকাল 11টা থেকে নয়ডা পুলিশ তারা নয়ডার পাশাপাশি বিভাস অধিকারী যে কলকাতা থানার হদিশ পাওয়া গিয়েছিল সেই থানায় তারা তল্লাশি করতে চান এবং তারা একটা সার্চ ওয়ারেন্ট নিয়ে আসে এবং সেক্ষেত্রে কিন্তু তারপরে বেলেঘাটা থানা পুলিশ তারা যখন নিয়ে যায় সিআইটি রোডের বাড়িতে এবং সেখানে গিয়ে বলা যায় বলে বেলেঘাটা থানা পুলিশ যে তালা তারা ভাঙতে পারবেন না, কারণ যেহেতু বাড়িতে কেউ নেই, তারা আদালতের দ্বারস্থ হন। এরপর দেখলাম কি না নয়ডা থানা পুলিশ তারা নয়ডার পুলিশ তারা চলে গেল শিয়ালদা আদালতে। শিয়ালদা আদালতের কাছে যেটা পিটিশন করলেন তারা, যদিও সেই পিটিশন দেখে একেবারে আদালত জানালো তাদের কিন্তু কোনো রকমভাবে অধিকার নেই বা এখতিয়ার নেই যে তারা অর্ডার দেবে তালা ভাঙার জন্য, কারণ যে কোর্ট থেকে অর্ডার দিয়েছে হয়েছে সার্চ ওয়ারেন্টে সেই কোর্টই বলতে পারে। কিন্তু এর পাশাপাশি শিয়ালদা আদালত জানায় যে আপনাদের অর্ডারের কেন প্রয়োজন রয়েছে, সার্চ ওয়ারেন্ট রয়েছে, সেক্ষেত্রে যান গিয়ে তালা ভাঙুন, ভিডিওগ্রাফি করুন, গোটা বিষয়টা। কিন্তু নয়ডার পুলিশ তারা পরিষ্কার করে জানিয়ে দেয় যে তারা কিন্তু সেই কাজটাই করতে চেয়েছিল, কিন্তু বেলেঘাটা থানা পুলিশের আধিকারিকরা তারা জানিয়ে দেন যে তারা অনুমতি ছাড়া তালা ভাঙতে দেবেন না। এবং এই যে সংঘাত, সেই সংঘাতের পরবর্তীকালে এখন বর্তমানে নয়ডার পুলিশ তারা বেলেঘাটা থানায় এসে পৌঁছেছে। বেলেঘাটা থানা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছে। এখনও পর্যন্ত কিন্তু বেলেঘাটা থানা পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি বলেই আমরা জানতে পারছি।
এই যে বিভাস অধিকারী, এ তো নকল থানার রচয়িতা প্রথমে ধরা পড়ল নয়ডাতে এবং তার জন্য স্পেসিফিক ক্রিমিনাল কেস হলো তার এগেনস্টে, এবং during examination and investigation of the case জানা গেল যে কলকাতা শহরেও আরও একটি এরকম থানা করেছিল এবং সেটা আন্ডার লক অ্যান্ড কি আছে। এর জন্য লোকাল পুলিশের একটা কোঅপারেশন নিতে হয়, কিন্তু তালা ভাঙার ব্যাপারে তো কোনো অনুমতির দরকার হয় না। এবং কোর্ট যথার্থই বলেছে যে আপনার যদি ওখানে কোনো অভিযুক্ত থাকে, আপনার যদি কোনো ইনক্রিমিনেটিং ডকুমেন্টস থাকে, যদি পাওয়ার আশা থাকে আপনার, নাও পেতে পারেন, কিন্তু for the purpose of investigation এটা আপনি করতে পারেন, এটা করতে পারে।
কাকদ্বীপের ছবি, যেখানে তৃণমূল নেতা শিক্ষক শাসন করছেন, এই ছবি সামনে এসেছে, যেখানে কাকদ্বীপের এই স্কুলে প্রধান শিক্ষককে গলা ধাক্কা দিতে দিতে মারতে মারতে বাইরে বের করছেন পরিচালন সমিতির সভাপতি, যিনি তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য। কাকদ্বীপের এই স্কুলের প্রধান শিক্ষককে ত্রিদীপ বারুই, যিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং স্কুলের পরিচালন সমিতির সভাপতি, ঘাড় ধাক্কা দিতে দিতে মারতে মারতে বাইরে বের করছেন। শুধু এখানেই শেষ নয়, মারাত্মক অভিযোগ আজকে করেছেন প্রধান শিক্ষক। তিনি বলছেন, এর আগে এই পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই তার ঘরে ঢুকে, প্রধান শিক্ষকের ঘরে ঢুকে ঢুকে তাকে মারধর করেছেন, কিন্তু তারপর সেই সিসি ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে, কম্পিউটারের হার্ড ডিস্ক থেকে মুছে ফেলা হয়েছে, এই অভিযোগ করছেন আক্রান্ত প্রধান শিক্ষক। মারমুখী এই তৃণমূল নেতা প্রথমবার যে নিজের ক্ষমতা প্রদর্শন করছেন এভাবে এমনটাই নয়। এর আগে এপ্রিলের ছবি দেখছেন, এপ্রিল মাসে একেবারে প্রধান শিক্ষকের ঘরে ঢুকিয়ে আঙুল উঁচিয়ে শাসিয়েছেন প্রধান শিক্ষককে এই ত্রিদীপ বারুই।
সম্পূর্ণরূপে মিথ্যে কথা, মানে এটি মানে এমন একটি কথা যে কেউ বিশ্বাস করে না বা হাসবে সবাই। আপনার ফুটেজে অলরেডি আপনারা দেখেছেন কে কাকে মারধর করছে। রুমের ভেতরেও তাই। আমি যখন হসপিটালে গেলাম অসুস্থতা এ করার জন্য, প্রেশার হাই হয়ে গেছে, হাড়ে এখানে প্রচণ্ড জোর লেগেছে, এখানেও এখানে চিড়ে টিড়ে ছিঁড়ে টিড়ে দিয়েছে, মাথায় প্রচণ্ড জোরে জোরে ধাক্কা মেরেছে। এরপরে আমার মনে হয়েছে আমি ফুটেজটা নিই। যখন ফিরে এলাম তখন দেখলাম যে আমাদেরই নিশ্চয়ই বিদ্যালয়ের যারা হার্ড ডিস্ক এক্সপার্ট এরকম সম্ভবত তারাই করেছে, কারণ ওইটুকু সময়ের ফুটেজটা নেই, বাকি তার আগে আর পরে।
মানে ফুটেজ কি ডিলিট করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ইয়েস, ফুটেজ ডিলিট করেছে এবং
মানে আপনি যেটা পেয়েছেন, প্রকাশ্যে এনেছেন ওটা,
সেটা হচ্ছে এই ক্যামেরা,
মানে আপনার ঘরের ফুটেজ ডিলিট করা হয়েছে, মানে ডিলিট করা হয়েছে বলছেন।
না ঘরের ফুটেজ কোনো কিছু পাইনি, এবং সেই একদম একদম ডিলিট, এবং ঠিক সেই সময়ে ডিলিট করা হয়েছে এবং সেই ক্যামেরাটাকেই পুরো অকেজো।
অর্থাৎ আক্রান্ত প্রধান শিক্ষকের বক্তব্য হচ্ছে শুধুমাত্র করিডোরে মারধর করার ছবিটা সামনে আনা গেছে, তার কারণ ছবিটা রয়েছে। এবার ঘরে ঢুকে যে মারধর করা হয়েছে সেই ভিডিও মুছে দিয়েছেন এই পরিচালন সমিতির সভাপতি। এবার করিডোরে ঠিক কি ঘটেছে সেটাও জানিয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীকে। কি বলছেন আক্রান্ত প্রধান শিক্ষক, দেখুন।
বিষয়টা হলো শিক্ষামূলক ভ্রমণকে ঘিরে পারিপার্শ্বিক পাশাপাশি দুটি স্কুলে শিক্ষামূলক ভ্রমণ হচ্ছে। নিশ্চয়ই হবে শিক্ষামূলক ভ্রমণ বায়োলজি এবং জিওগ্রাফির উপরে হবে। বিদ্যালয়ের প্রেসিডেন্ট তিনি কিন্তু চাইছিলেন না যে এই ট্যুরটা হোক। ট্যুরটা যদি হয় তাহলে নভেম্বর মাসে, কেন তার নিজস্ব কী স্বার্থ রয়েছে, ব্যক্তি স্বার্থ রয়েছে জানি না। ট্যুর সংক্রান্ত মিথ্যা কথা লিখে আমার সম্বন্ধে অভিযোগ করে তারই সই প্রেসিডেন্ট আমাকে দিচ্ছেন, বলছেন রিসিভ করে দিন আমাকে। তখন আমি বললাম এগুলো তো সম্পূর্ণরূপে মিথ্যে কথা, তো আমি তো রিসিভ করতে পারবো না এগুলো। তখন বলছে, কেন করবেন না, অবশ্যই করতে হবে। জোর জবরদস্তি করা শুরু করেন, ধাক্কা মারতে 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 এই দিক দিয়ে, এই করিডোর দিয়ে আমি একটু চেষ্টা করেছিলাম যে যাতে আমি এ করতে পারি, মানে একটু কোনোভাবে নিজেকে আত্মরক্ষার জন্য আর কি। তো তিনি জোর করে করে আপনারা এরকম করে ধাক্কা মারতে মারতে, পিঠে ধাক্কা মারতে মারতে জোর করে করে এই বারান্দা দিয়ে গেছেন। ওখানে কিন্তু তিনি এ করে ধাক্কা মেরে ওই রাস্তার উপরে এসডিপিও অফিসের সামনে তিনি এ করে দিয়ে এখানে গ্রিলটা লাগিয়ে দিলেন।